আবারও মর্মান্তিক পথ দুর্ঘটনায় প্রাণ গেল সাইকেল আরোহীর। মুর্শিদাবাদের সালারের সালিন্দা নবপল্লী এলাকায় বাইকটা মেরেছিল। আমি একটু ক্যামেরাম্যানকে বলবো, বাইকের বিভিন্ন যন্ত্রাংশ ওখানে পড়ে আছে। এই যে দেওয়ালটা ফেটে গেছে দেখতে পাচ্ছেন। সাইকেল আরোহী যে ছিল তার প্রাণ গেছে। ভরতপুর থেকে আসছিল সাইকেলে করে দুজন। ওই একই সময়ে ভরতপুর থেকে একটা মোটর সাইকেল করে আসছিল সুমন শেখ নামে একজন, বাড়ি তার কান্দ্রা মিল্কিপাড়ায়। প্রথমে বিনোদিয়ায় একজনকে ধাক্কা মেরে তারপর জোরে পালিয়ে আসছিল। শোনা যাচ্ছে নাকি তার পিছন পিছন পুলিশের গাড়ি আসছিল, যে কারণে সে দ্রুত গতিতে পালানোর চেষ্টা করছিল। দুজন সাইকেলে ছিল, পিছনে যে বসেছিল অজয় ব্যাপারী, তাকে ধাক্কা মারে। সালার হাসপাতাল যেতে যেতেই ডাক্তাররা তাকে বলে সে মৃত। সাইকেলে ধাক্কা মারার পর একই সময় উল্টো দিক থেকে সালার থেকে একটা ডাম্পার আসছিল। সেই ডাম্পারটা জোর ব্রেক না কষলে বাইক আরোহী যে ছিল সেও কিন্তু পিষে যেত। মোটর সাইকেল আরোহী যে সুমন শেখ, তাকে প্রথমে কান্দি মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়, পরে মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয় মুর্শিদাবাদ। পরে কিন্তু এই মুহূর্তে সে কলকাতা মেডিকেল কলেজে এসে ভর্তি এবং তার অবস্থা আশঙ্কাজনক। এখানে বারবার অ্যাক্সিডেন্ট ঘটছে। এই অ্যাক্সিডেন্ট নিয়ে এলাকাবাসী কি বলছে? কালকে এখানে আপনাদের একজনের প্রাণ গেল আবার।
হ্যাঁ, দুজনা এসেছিলো আমাদের গ্রামেরই ছেলে, একজনের নাম হচ্ছে অজয় ব্যাপারী আর একজন হচ্ছে রিপন।
হ্যাঁ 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 হ্যাঁ
দুজনাই মোটর সাইকেল করে এসেছিলো, মোটর সাইকেল এসে ধাক্কা মেরে দিল।
সাইকেলে।
ওরা একজনের জায়গায় ডেট হয়ে গেছে, আর একজনা বেঁচে ছিল, একজনা এখনও হসপিটাল থেকে এসছে, ভালোই আছে, সুস্থ আছে।
হুম হুম হুম
আর যে গাড়িটা মোটর সাইকেল এসছে ও দেওয়ালে ধাক্কা মেরেছে, কিন্তু ওর অবস্থা এখন খুব খারাপ।
হুম
কিন্তু আমাদের এইখানে প্রচণ্ড অ্যাক্সিডেন্ট হচ্ছে, আমাদের হিসাব মতন আমাদের এতে তিনটে চারটে বাম্পার করা উচিত।
হুম এখানে বাম্পার চাইছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমরা বাম্পার চাইছি, না হলে তো আমাদের দিনের দিনে তো পাঁচ সাতশো হয়ে যাচ্ছে, প্রায় অ্যাক্সিডেন্ট হচ্ছে আমাদের পাড়াতে। আগে যেমন মোড়ে হতো, এখন আমাদের বাড়িতে সব গ্রামে এগিয়ে যাচ্ছে, এখানে হচ্ছে ওখানে হচ্ছে। কালকে আমাদের পরশু দিন ওইখানে আর একটা হয়েছিল।
মানে এখানে যতদিন যাচ্ছে জনসংখ্যা বাড়ছে, বাড়ি আরো বাড়ছে, যে কারণে।
হ্যাঁ হ্যাঁ, দিন যাচ্ছে, হ্যাঁ বা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাক্সিডেন্টটাও বেড়ে যাচ্ছে।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম সুপ্রিয়া মণ্ডল।
বিড়ি আনতে গেছে ওর মোটর সাইকেল বাইসাইকেলে বাসেগুলো ধাক্কা দিয়ে আমার বাবারও শেষ করে দিয়েছে গো। আমি কোথায় পাবো? কে বলবো গো, আমি জানি না আমার বাবা কোথায় গেল গো। গো আমার বাবারও নিয়ে গেল কোথায়, আমার নিল না কেন গো?
কি দেখলেন আপনি?
কালকে আমি তখন ভাত খাতে বসছি, শব্দ শুনে আমি রাস্তা দৌড়ে আসলাম। আসার পর দেখি কি এই ধারে দুটো পড়ে আছে, এই ধারে আর একটা মোটর সাইকেল পড়ে আছে। তার আগে একটা ডাম্পার হয়েছিল, ব্রেক না কষলে ও ওর প্রাণও চলে যেত।
আচ্ছা,
আর ওই
দিয়ে কালকে যে পড়েছিল সাইকেলে, তারা সে কখন মারা গেল?
ধরেন আর জায়গায় মারা গেছে, আটটা সাড়ে আটটা হবে
ও জায়গায় মারা গেছে, জায়গায় মারা।
আচ্ছা আচ্ছা, ওই ছেলেটি নাকি মদ খেয়েছিল শুনছি,
অনুমান। না সেটা
হ্যাঁ, প্রচণ্ড নেশা করছিল, যে বাইক চালাচ্ছিল সে প্রচণ্ড নেশা করেছিল। হ্যাঁ হ্যাঁ, প্রচণ্ড নেশা করেছিল।
আগেও পুলিশ বলছিল যে অ্যাক্সিডেন্ট করে এসেছে নাকি, এরকম শুনছি।
হ্যাঁ, শুনেছি বিনোদে অ্যাক্সিডেন্ট করে এসছে।
হ্যাঁ, বিনোদে অ্যাক্সিডেন্ট হয়েছে, সেই ব্যক্তি হরিবোলা মির্জা।
আচ্ছা, আপনার নাম কি? প্রাণ গেছে, সে তো সাইকেলের পিছনে ছিল, কিন্তু যে সাইকেল চালাচ্ছিল অল্প বিস্তর যে আহত হয়েছে সেই রিপন বিশ্বাস কি বলছে আসুন শুনি। কালকে কি হয়েছিল?
ঘটনা হয়েছিল, আমরা তো দিনমজুর মানুষ, মোটামুটি ওই সন্ধ্যা অবধি এদিক ওদিক মাঠে ঘাটে কাজ করি।
হ্যাঁ,
হ্যাঁ, এবার ওই কাজ বাসের বিষয়ে সন্ধ্যাবেলা আমরা একটু বেরোই যে কালকে কার কাজ করব, কাজ করেছি সেই পয়সা, হ্যাঁ, দিন আনা দিন খাওয়া, হ্যাঁ, সেই পয়সা এনে আবার সকালবেলা বাজারঘাট করা এদিক সেদিক, হুম, সেই সকালবেলা কার কাজে যাব সেই জন্য গেছিলাম। হ্যাঁ, সে কাজ ঠিক করে আস বাড়ি ফিরছিলাম, সঙ্গে ওই মামাও ফিরছিল।
আচ্ছা,
এবার আমাকে সাইকেলে আসা দেখে মামা বললো, রাত তো অনেক হয়েছে, ভাগ্নে সাইকেলে বসি। আমাদের ঠিক আছে বসো, এই বলে সাইকেলে চাপলো। আমরা আসছিলাম, তা পিছন থেকে একটু আওয়াজ পেলাম ভ করে, মানে বাইকের আওয়াজ বুঝতে পারলাম, কিন্তু স্পিড মনে হয় আর বাইক আর ছিল না, লাস্ট লাস্ট শেষ।
শেষ। আচ্ছা,
হ্যাঁ, তাই এসে একবারে পিছন থেকে ধাক্কা মেরে দিল, বুঝতে পারলাম না। আমি তো মোটামুটি রাস্তার পাশে গোবরের গাদা আছে, সেই গোবরের গাদায় পড়েছিলাম ছিটকে গিয়ে, আর ওই পিছনে মামা ওখানে অজ্ঞান হয়ে পড়েছিল। তা আমি তো বুঝতে পারিনি, আমিও অজ্ঞান হয়েছিলাম। মাথায় জল টল দিল, আমার হুঁশটা আসলো, হ্যাঁ, আর মামার আর চোখ খুলতে পারলো না।
তার মানে ওই পিছনে যেহেতু বসেছিল, বাইকের মনে হয় সামনে বাইকটা ডাইরেক্ট মাথায় হয়তো লেগেছিল, না হলে এইরকম করে হঠাৎ।
সেটা আমরা তো সামনে তাকিয়ে সাইকেল চালাচ্ছিলাম, পিছনে কি হচ্ছে অত নজরে থাকে
তারপর ওই বাইক যে চালাচ্ছিল মোটরসাইকেল, সে যে পড়েছিল আপনারা দেখেছেন? দেখতে পান না।
না, আমরা আমরা দেখতে পাইনি।
আচ্ছা, দিয়ে সালার হাসপাতালে গেলেন।
হ্যাঁ হ্যাঁ, গ্রাম প্রতিবেশীরা ছিল, ওরা কান্নাকাটির আওয়াজ পেয়ে একজন আসলো, এসে চেঁচামেচি করলো, যা শুনলাম এখন সে, তারপরে তারা ধরে গাড়িতে তুলে দিল, চালান নিয়ে গেল।
মর্মান্তিক এই পথ দুর্ঘটনায় কালকে একজনের প্রাণ গেল, বাকি যে বাইক আরোহী সে এখন আশঙ্কাজনকভাবে কলকাতা মেডিকেল কলেজে ভর্তি। এই যে এলাকা শালিন্দার যে নবপল্লী এলাকা এবং রায়গ্রাম মোড় থেকে দিন দিন এলাকাবাসীর যেটা বক্তব্য, দিন দিন এখানে জনসংখ্যা বাড়ছে, বাড়ির সংখ্যাও বেড়ে যাচ্ছে, প্রতিদিন নিত্য নৈমিত্তিক ছোটোখাটো দুর্ঘটনা ঘটছে, কখনো কখনো প্রাণও চলে যাচ্ছে। তাই এলাকাবাসী যারা আছে তারা চাইছে যে এখানে বাম্পার করা হোক। মুর্শিদাবাদের সালারের সালিন্দা থেকে স্বপন কারিকর, Murshidabad Today.